আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু অনেকদিন পর আবারও চলে আসলাম ত্রিকন্যাতে। আর ত্রিকন্যাতে আমাদের সাথে ভিডিওতে থাকবে লাভলি আপু। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। কেমন আছেন ভাইয়া?
আপু আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি। কি অবস্থা আপনার? আজকে আজকে আমাদের এই ভিডিওতে দর্শকদের জন্য কি কি রাখবেন, কি কি দেখাবেন?
আলহামদুলিল্লাহ। আজকে আমাদের দর্শকদের জন্য রাখবো হচ্ছে রেডি ড্রেস। তার আগে আমি আমার পরিচয়টা একটু দিই।
রেডি ড্রেস। আচ্ছা,
আমার নাম হচ্ছে লাভলি আক্তার, আর আমার শপের নাম হচ্ছে ত্রিকন্যা, আর শপের ঠিকানাটা হচ্ছে মিরপুর দশ এফ এস স্কোয়ার শপিং মলের পাঁচতলায়, শপ নাম্বার হচ্ছে পাঁচশো সতেরো।
পাঁচশো সতেরো। এটা হচ্ছে দর্শক আরেকটু আমি হচ্ছে আপনাদেরকে বলি, সেটা হচ্ছে মিরপুর দশের যে গোল যে চত্বরটা, এখানে নতুন একটা শপিং সেন্টার হয়েছে।
হ্যাঁ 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 হয়েছে, সেটার পাঁচতলায়
এটা অল্প কিছুদিন হয়েছে, এটা নতুন, একেবারে নতুন। এটার পাঁচতলায় পাঁচশো সতেরো নাম্বার শপ ত্রিকন্যা
শপ। জি জি, ত্রিকন্যা। আর হচ্ছে আরো সহজ করে বললে যে মেট্রো রেল স্টেশনের একদম সাথেই।
সাথে। আর এছাড়াও এরপরেও যদি কেউ না বুঝতে পারেন, এরপরেও দেখা যাচ্ছে অনেকেই বুঝতে পারবে না, নাম্বার থাকবে
জি, সাথে। বুঝতে পারবে না তাহলে তো স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবে আমার সাথে হোয়াটসঅ্যাপ এবং ফোনে।
ফোনে দুটো জায়গায়।
জি জি,
আচ্ছা, আর এছাড়া ঢাকা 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 এবং ঢাকার বাইরে থেকে যারা এই ভিডিওটা দেখতেছেন, অবশ্যই আপুদের কিন্তু সুপার ফাস্ট একটা পার্সেল সার্ভিস আছে।
হ্যাঁ, পার্সেল সার্ভিস আছে, একদম হোম ডেলিভারি।
সো একবার হোম ডেলিভারি।
জি জি। আর আমাদের হলে শুধু বিকাশ করতে হবে হলো ডেলিভারি চার্জটা করে আপনি আমার প্রোডাক্টটা হাতে পাওয়ার পরে বাকি টাকা দিবেন।
আচ্ছা, তো আপু এখানে একটু বলি, ধরেন কেউ যদি পাঁচ থেকে ছয়টা অর্ডার করে একসাথে তার হোল মানে পুরা ফ্যামিলির জন্য, সেক্ষেত্রে একটু ডিসকাউন্ট কি দেবেন না?
জি জি। না, আমাদের কোনো ডিসকাউন্টের অপশন নাই, সব হচ্ছে ফিক্সড প্রাইস।
জি।
কিন্তু আপনি চারটা ড্রেস পর্যন্ত একই ডেলিভারি চার্জে নিতে পারবেন।
আচ্ছা, একই ডেলিভারি চার্জে নেন।
হ্যাঁ, চার্জে চারটা পর্যন্ত নিতে পারবেন।
আচ্ছা, ওকে, ঠিক আছে।
জি,
তো আমরা আর দেরি না করে ভিডিওটা শুরু করি।
ভিডিও দেখানো শুরু করে দিই। আজকে খুব সুন্দর সুন্দর করে ডিজাইনের কিছু রেডি ড্রেস দেখাবো আপনাদের, যেটা একদম মানে আপনি নিবেন আর পরবেন।
জি, ওকে। আচ্ছা, তো আপু এটা দিয়ে আজকে আমরা শুরু করতেছি, তাই তো?
জি, খুলে দেখাবো, খুলে দেখাই।
আমাদের একটু খুলে দেখান দর্শকদের। জি, খুব
আর তার সাথে সাথে আমি একটু কথা বলি, আমাদের এই শপটা বন্ধ থাকে হচ্ছে রবিবারে।
জি, রবিবার। আচ্ছা
হ্যাঁ, আর পুরো ছয় দিনই আপনি খোলা পাবেন, সকাল এগারোটা থেকে রাত নয়টা পর্যন্ত। যারা ঢাকার মধ্যে আছেন আমার শপে আসবেন, তাদের জন্য এই মেসেজটা।
আচ্ছা, ওকে
আর যারা অনলাইন মেসেজ নেবেন তারা তো স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে দিবেন। তো এটা হচ্ছে খুব সুন্দর একটা রেডি ড্রেস।
ওকে।
এটা হচ্ছে নেকের অপশনটা। এই ড্রেসগুলো কিন্তু রেডি পাবেন, এগুলো কিন্তু আনস্টিচ কেউ নক দিবেন না, যারা রেডি নেবেন তারাই শুধু নক দিবেন।
আচ্ছা
এটা হচ্ছে ড্রেসের স্লিপটা।
আচ্ছা, খুবই সুন্দর একটা ডিজাইন দেখেন দর্শক, কত সুন্দর একটা কালার কম্বিনেশন এবং ডিজাইনটা। এই যে নেকের এইখানে আপনার খুব সুন্দর একটা ডিজাইন করে দেয়া আছে এবং ডিজাইনটা কিন্তু আস্তে আস্তে নিচে নেমে গেছে, কত সুন্দর। এবং নিচে দেখেন কত সুন্দর ফুলের একটা কম্বিনেশন এখানে রাখা হয়েছে। খুব ফুলের যে কালারগুলো, সেই কালারগুলো কিন্তু খুবই দারুণ।
জি, আর আমাদের ড্রেসের কিন্তু কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর। দেখেন এইখানকার শেপটা খুবই সুন্দর, সেলাইগুলা খুব সুন্দর, আর কালার কম্বিনেশন তো আরো সুন্দর, আর সম্পূর্ণ সুতির মধ্যে।
আচ্ছা আচ্ছা আপু, আমি যেটা শুনছি আসার পরে যে আপনাদের নিজস্ব ফ্যাক্টরিতে এগুলো তৈরি হয়,
জি জি, আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি হয় এবং সেলাই কোয়ালিটি খুবই খুবই দারুণ।
তার মানে এই প্রোডাক্টগুলো সম্পূর্ণ আপনাদের নিজস্ব, ত্রিকন্যার নিজস্ব প্রোডাক্ট।
নিজস্ব প্রোডাক্ট, জি জি, ত্রিকন্যার নিজস্ব।
আচ্ছা, তো এটা প্রাইস রাখতেছেন কত?
এটার প্রাইস খুবই মানে হাতের নাগালে, প্রত্যেকটা মানুষ যেন খুব সুন্দরভাবে নিতে পারে সেইভাবে আমার প্রাইসটা করা হয়েছে। এটা হচ্ছে দেখেন খুব সুন্দর একটা প্যান্ট, প্যান্টের মধ্যে দেখেন লেস করা, লেস করা আছে।
প্যান্ট, ও এখানে একটা লেস করা যায় দেওয়া আছে। ওকে, খুব সুন্দর দেখাচ্ছে,
জি, আর এটা হচ্ছে প্যান্টের ইলাস্টিকটা, ইলাস্টিকটাও কিন্তু খুবই সুন্দর। আর একটা হচ্ছে আপনার আমাদের হাইয়ের কাছে অনেকের প্রবলেম থাকে, এটা হাইয়ের একটা জায়গা আমরা সুন্দর করে এক্সট্রা কাপড় দিয়ে সেলাই করে দেওয়া হয়েছে যেন ছিঁড়ে যাওয়ার কোনো সম্ভাবনা না থাকে।
সুযোগ না থাকে। আচ্ছা, খুবই সুন্দর,
এটার সাথে খুব সুন্দর একটা দোপাট্টা, দোপাট্টাটাও খুবই সুন্দর। আর এটার প্রাইস হচ্ছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ টাকা, একদম ফুল রেডি করা ড্রেস।
মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এই যে দোপাট্টাটা দেখতেছি, এটা তো একবারে নামাজি দোপাট্টা, মানে যে কোনো জায়গায় যে আপনি নামাজ পড়া যাবে।
হ্যাঁ, মা এটা পরে নামাজ পড়তে পারবো, খুব সুন্দর।
আচ্ছা
এটা বড় একটা নামাজি দোপাট্টা। এটার কালারটা হচ্ছে খুব সুন্দর একটা ফিরোজা কালার, খুবই সুন্দর একটা ফিরোজা কালার, মিষ্টি কালার।
আচ্ছা আচ্ছা, ফিরোজা কালার।
এটার মধ্যে হচ্ছে আপনার দুইটা কালার দেখাচ্ছি আপনাদের, কিন্তু এটার মধ্যে চারটা কালার হয়, চারটা কালার হয়, কিন্তু আমি দুইটা কালার দেখাচ্ছি কারণ আমাদের রেডি হয়ে সারতে পারে নাই, তাই দুইটা কালার দেখাচ্ছি।
আচ্ছা, টোটাল চারটা কালার থাকবে। আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, বারবার আমি বলে দিচ্ছি। এটার তো ডিটেলস বলেই দিয়েছি, খুব সুন্দর করে হাতার কাছে লেস দেওয়া, গলার কাছে সুন্দর করে একটা ডিজাইন করা, আর এটার নিচের অংশটাও খুব সুন্দর। এটার কালারটা হচ্ছে টিয়া কালার, টিয়া কালারের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন।
টিয়া কালারের। আচ্ছা,
এটা হচ্ছে দোপাট্টা, এই যে দোপাট্টাটা দেখেন খুবই সুন্দর।
ও অসাধারণ, খুবই সুন্দর একটা দোপাট্টা। যে দেখেন কালার কম্বিনেশনটা কিন্তু খুবই সুন্দর। এটা টিয়া কালারের, এটাতে প্যান্ট,
জি, আর হ্যাঁ, এটা হচ্ছে সুন্দর একটা প্যান্ট, নিচে লেস করা থাকবে এবং লাস্টিকগুলো খুবই লাস্টিং করবে, কোনো ছিঁড়ে যাওয়ার চিন্তা ভাবনা করবেন না আপুরা।
নিচে লেস করা থাকবে। ওকে,
যারা আমাদের অনলাইন বেসিস নেবেন তারা অবশ্যই ভালো করে স্ক্রিনশট দিবেন।
আর এটার দাম পড়তেছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। আজকে আমি যা রেডি ড্রেসগুলো দেখাবো আপনাদের সব এগারোশো পঞ্চাশ টাকা, একদম শুধু নিবেন আর পরবেন, এত সুন্দর।
পঞ্চাশ টাকা। আচ্ছা, ওকে,
সাইজ হবে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, সাইজ হবে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
ছেচল্লিশ পর্যন্ত।
খুব সুন্দর একটা ড্রেস, এটাও দেখেন master yellow colour, খুব সুন্দর, একদম নেকের কাছে খুব সুন্দর করে একটা ডিজাইন করা হয়েছে।
ওকে, master yellow colour,
স্লিপের মধ্যে আপনার লেস লেস ওয়ার্ক করা হয়েছে এবং নিচের অংশটাও খুব সুন্দর করে একটা লেস ওয়ার্ক করা হয়েছে। এটার পিছন সাইডটা একটু দেখায় দেই, পিছন সাইডটাও সেম দেখেন, শুধু নেকের কাছে ডিজাইনটা আপনার আলাদা।
আলাদা। আচ্ছা, এটা হচ্ছে master yellow colour.
জি, Master yellow colour, খুব সুন্দর একটা সেম টু সেম।
আচ্ছা, ডিজাইনটা সেম টু সেম ডিজাইন থাকবে, শুধু কালারটা চেঞ্জ হবে।
জি, এটার কালার হবে তিনটা, আমি তিনটা কালারই দেখাই দিব। এটা হচ্ছে দেখেন দোপাট্টা, দোপাট্টাগুলো কিন্তু খুবই সুন্দর আর বড় বড় দোপাট্টা। আর এটা দেখেন খুব সুন্দর একটা প্যান্ট, ম্যাচিং করা একটা লেস ওয়ার্ক, হ্যাঁ সলিড কালারের প্যান্ট থাকবে।
প্যান্ট সলিড কালারের প্যান্ট থাকবে প্রত্যেকটা। তো এর ফাঁকে দর্শকদেরকে আবার একটু শোরুমের অ্যাড্রেসটা বলে দেন। আমরা পোশাক দেখতে দেখতে একটু শোরুমের অ্যাড্রেসটা আপুর কাছ থেকে শুনি আবার।
জি জি জি, আবারও বলে দিচ্ছি, আমাদের যারা ঢাকার মধ্যে আছেন তারা অবশ্যই আমাদের শপে চলে আসবেন। আমাদের শপে আসার ঠিকানাটা হচ্ছে মিরপুর দশ F S square shopping mall পাঁচতলায়, পাঁচশো সতেরো নাম্বার শপ, নাম হচ্ছে ত্রিকন্যা।
ত্রিকোণ। আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতর খুব সুন্দর একটা ডিজাইন।
হ্যাঁ, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর করে আগে যে ডিজাইনটা দেখাইছি ওটারই ব্ল্যাক কালার এটা।
আচ্ছা,
এটার মধ্যে আমি আপনাদের আজকে তিনটা কালার দেখাবো, তিনটা কালারই খুবই সুন্দর। এটা আপনার হচ্ছে ওড়নাটা, ওয়াও, ওড়নাটা এত বড়, নামাজেও না, আমাকে দেখাইতেই মনে হচ্ছে যে একটু ই হয়ে যাচ্ছে। এটা হচ্ছে প্যান্টটা, এত সুন্দর প্যান্ট, প্যান্টের মধ্যে লেস করা হবে এবং ইলাস্টিকগুলো কিন্তু খুবই সুন্দর, ইলাস্টিকগুলো খুবই সুন্দর।
প্যান্টের কাপড়।
এই রেডি ড্রেসগুলো শুধু আপনারা নিবেন আর পরবেন, কোনো চিন্তা নাই। আর এইগুলোর সাইজ হবে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, আর প্রাইস হবে এগারোশো পঞ্চাশ।
দর্শক এগুলো কিন্তু এগারোশো পঞ্চাশ। দর্শক এখানে যেটা বলতেছিলাম যে যেটা বলতেছিলাম সেটা হচ্ছে যে আপনাদের কিন্তু বানানোর কোনো ঝামেলা নেই।
ঝামেলা নেই।
জি, এটা দেখেন খুবই সুন্দর।
হ্যাঁ, খুবই সুন্দর। আর আমাদের আমাদের বানানোর কোয়ালিটিটাও দেখেন খুব সুন্দর। এই শেপটা একটু দেখেন, শেপটা এত সুন্দর। এটা রেডি ড্রেসে কিন্তু এই শেপটা থাকে না, সোজা থাকে।
আচ্ছা, রেডের ভিতরে রেড এবং ওপরে একটা ফুল ফুল দিয়ে এই যে নেকের কাছে একটা ডিজাইন দিয়ে।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার অফ হোয়াইট কালারের একটা ফ্লাওয়ার দেওয়া ডিজাইন করা হয়েছে, আর হচ্ছে রেড কালারের মধ্যে খুব সুন্দর করে লেস ওয়ার্ক করা হয়েছে। এটা হচ্ছে হাতার মধ্যে লেস ওয়ার্ক, আর এটার ডিজাইনটা নিচে সেম ডিজাইনের মধ্যেই আমাদের এই ড্রেসগুলা, শুধু কালারগুলা চেঞ্জ।
আপু আপনার এই সব ডিজাইনগুলো দেখতে কিন্তু খুবই প্রিমিয়াম লাগতেছে এবং খুব দারুণ লাগতেছে, খুবই দারুণ লাগতেছে।
এটা thank you. আর হ্যাঁ, কালার কম্বিনেশন এবং ডিজাইন খুবই সুন্দর।
একটার পর একটা কালার যেটা দেখতেছি খুবই ভালো লাগতেছে।
আসলে যারা হাতে পাবে তারা ইনশাল্লাহ খুশিতে মন ভরে যাবে, ত্রিকন্যার জন্য দোয়া করবে, বুঝতে পারছেন? এটা গেল একটা কালার, এটা হচ্ছে এই ডিজাইনের মধ্যে লাস্ট কালার।
আচ্ছা,
এটার মধ্যে তিনটা কালার দেখালাম, প্রাইস হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা, Same same colour.
ওকে, পঞ্চাশ টাকা করে। আচ্ছা,
আর এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটার মধ্যেও পাবেন আপনারা চারটা কালারের মধ্যে, খুবই সুন্দর। কিন্তু আমরা দেখাচ্ছি হচ্ছে একই কাছাকাছি দেখে, আর সবই মানে ওই যে আগের যে ডিজাইনটা দেখাইছি ওরকম কাছাকাছি দেখে আমি একটা কালারই দেখাচ্ছি।
জি, আচ্ছা আচ্ছা,
সবাই শুধু এটাই দেখে নেবেন, চারটা কালারই খুবই সুন্দর, সবই একই কালার, কাছাকাছি কালার।
তো এটার আমার রেডি হচ্ছে, সবাই কিন্তু এটা রেডি ড্রেসের জন্য নক দিবেন, আনস্টিচ কিন্তু হবে না, এটা সব হচ্ছে রেডি করা ড্রেস।
আচ্ছা
প্রাইস হচ্ছে একশো এগারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তো আপু অনেক সময় দেখা যায় যে রেডি ড্রেসের যে সমস্যাটা মেনলি ফেস করে যে সাইজটা অনেক সময় ম্যাটার করে যে আমি আমার সাইজে পাবো কিনা।
হ্যাঁ অবশ্যই আমাদের আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত রেডি হয়। এই রেডির বাইরে যদি কারো লাগে, যেমন আটচল্লিশ লাগতে পারে, সেই ক্ষেত্রে আমাদের আমাদের কনফার্ম করতে হবে যে আমি আটচল্লিশ সাইজ নেবো, আমরা মেক করে দেবো ইনশাল্লাহ।
জি আচ্ছা দর্শক, এখানে কিন্তু আগে যেটা বলছি আবারও একটু আপনাদেরকে মনে করায় দিই, সেটা হচ্ছে আপুদের নিজস্ব কারখানা বা নিজস্ব ফ্যাক্টরি। সো আপনি চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন আপনার সাইজের। আর আরেকটা জিনিস একটু বলি যে রেডি ড্রেস মনে করে আপনারা কিন্তু এটা ভাববেন না যে এটা হচ্ছে যেমন তেমন ভাবে বানানো, এটা কিন্তু খুবই কোয়ালিটি ভাবে বানানো।
না না, বানানো হয়েছে খুব সুন্দর করে মেক করা হয়েছে, বানানো হয়েছে।
কারণ আপনারা প্রাইসটা শুনেই বুঝতে পারতেছেন যে কাপড়ের কোয়ালিটি বা মেকিং প্রসেস সবকিছুই কিন্তু প্রিমিয়াম থাকবে।
জি আলাদা। জি এইটা হচ্ছে খুব সুন্দর একটা মালহার মধ্যে, এটার প্রাইসটা আলাদা থাকবে, ওইগুলো হচ্ছে এগারোশো পঞ্চাশ।
আচ্ছা জি,
আর এই মালহার মধ্যে যারা নিবেন আপুরা তাদের অবশ্যই ষোলোশো টাকা করে নিতে হবে এই রেডি ড্রেসগুলো। আপনি হ্যাঁ জি, এটার কাজ কাজের ফিনিশিং দেখেন, সেলার কোয়ালিটি দেখবেন।
ষোলোশো টাকা এটা।
এটা হচ্ছে সামনের সাইড আর এটা হচ্ছে ব্যাক সাইড। খুবই সুন্দর এই ড্রেসটা, অসাধারণ ড্রেসটা। কালার হচ্ছে একদম কচু পাতা কালার, এটার ডিজাইনটাও খুব সুন্দর আর এটার প্যান্টটাও খুবই সুন্দর। এটার মধ্যে দুইটা কালার দেখবেন, দুইটা কালারই সবাই অর্ডার করবেন, দুইটা কালার অর্ডার করবেন, আর কোনো কালার নাই, এই দুইটা কালারই অ্যাভেলেবেল। সবাই এই দুইটা কালার লুফে নিয়ে যাবেন। রেডি ড্রেস কিন্তু সহজে এত ভালো পাওয়া যায় না আপুরা। দেখেন আমি ক্লোজ করে দেখাই, খুবই সুন্দর।
ও খুবই সুন্দর।
আর ফেব্রিক্সটা দেখলে কি বলবেন, এত সুন্দর ফেব্রিক্স। এই যে আপনি ক্লোজ করে দেখান। আর এটা হচ্ছে খুব সুন্দর একটা পায়ের মধ্যে লেস দেওয়া থাকবে। আর লেসটা নিয়েও কেউ কনফিউজ থাকবেন না, কারণ এক এক লেস এক এক রকম থাকবে, সেম লেস থাকবে না। লেস নিয়ে তাই কেউ প্যারা দিবেন না। যারা এই রেডি ড্রেসগুলো ভালো লাগবে যাদের, সরি যাদের ভালো লাগবে তারা খুবই ইনবক্স করবেন Trikonna পেজে গিয়ে, অথবা নাম ঠিকানা ফোন নাম্বার দেওয়া থাকবে আমাদের এই ভিডিওতে, ফোন নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আপনি আমাদের সাথে ফোনেও কথা বলতে পারবেন এবং হোয়াটসঅ্যাপেও আপনি স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করতে পারেন।
হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন।
দেখেন এটা নেকটার ডিজাইনটা দেখেন, অসাধারণ।
এটা হচ্ছে সেকেন্ড কালার।
এটা হচ্ছে সেকেন্ড কালার।
আচ্ছা
এই মালহার মধ্যে ষোলোশো টাকা করে এই দুইটা কালার পাবেন, এই ডিজাইনের পাবেন। আপনারা যার যে ডিজাইনটা ভালো লাগবে সেই ডিজাইনই বলবেন, আমরা মেক করে দেবো ইনশাল্লাহ। এই হচ্ছে ড্রেসটা, ড্রেসের এত সুন্দর কম্বিনেশন ড্রেসের, এটার পিছন সাইডটা তো আরো সুন্দর।
ওকে, এটা হচ্ছে মাত্র দুইটা কালার থাকবে।
দুইটা কালার হবে, এই দুইটা কালারের মধ্যে পাবেন। ড্রেসগুলো হচ্ছে মালহা কটন, মালহা ডিজিটাল প্রিন্টের প্রিমিয়াম যে মালহাটা সেইটা। আর এটা হচ্ছে দোপাট্টা। এটার প্রাইস হচ্ছে ষোলোশো টাকা করে। আগে যেগুলি দেখাইছি সেগুলি হচ্ছে এগারোশো পঞ্চাশ, আর মালহার মধ্যে যারা নেবেন এই দুইটা কালারের মধ্যে তাদের নিতে হবে ষোলোশো টাকা করে। আমি বারবারই বলে দিচ্ছি ষোলোশো টাকা করে।
ষোলোশো টাকা।
এটার হচ্ছে দেখেন কি কোয়ালিটি দেখেন, আর কি লেসের কোয়ালিটি। তো যারা আমাদের এই ভিডিওর সাথে এতক্ষণ পর্যন্ত ছিলেন তাদেরকে অনেক ধন্যবাদ। আমাদের ভিডিওর শেষ কালার এবং শেষ ডিজাইন, আমাদের ভিডিওর সাথেই থাকবেন। প্রতিনিয়ত আমাদের নতুন নতুন আপডেট আসতেই থাকবে, তাই কেউ মিস করবেন না আমাদের ভিডিওগুলা। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন।
অবশ্যই, অবশ্যই।
আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ হাফেজ।